গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আজকে চলে যাচ্ছি এখানের কাছাকাছি একটা পার্কে। এই পার্কটা খুবই সুন্দর, আর এটা ভরদ্বাজ মুনি যেখানে বসে তপস্যা করেছিলেন এটা হচ্ছে সেই ভরদ্বাজ পার্ক। আর এখানে যে পার্কটা রয়েছে ঠিক তার পাশেই রয়েছে আশ্রম। আমি এখানে গিয়ে একটা নতুন জিনিস জানতে পারলাম জানো, এই যে আমরা যে প্লেনে চড়ি সেটাতে নাকি আকাশের যে বিমানের কনসেপ্টটা সেটা নাকি সর্বপ্রথম এই ভরদ্বাজ মুনিই দিয়েছিলেন। আমরা আস্তে আস্তে আজ একেবারে সন্ধ্যা হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছিলো এগুলো নিয়ে। ওই যেটুকু দেখা যায়, সামনে ঢোকার সময় এত সুন্দর একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, দেখেই মনটা জুড়িয়ে গেল। এত গরমে এরকম জল দেখলে যেন একটু হলেও শান্তি পাওয়া যায় জানো। চারপাশে অন্ধকার হয়ে গেছে বলে পুরোটা দেখাতে পাচ্ছি না, কিন্তু কি সুন্দর এখানে স্ট্যাচু করা আছে জানো। দীপ্ত এগুলোকে দেখে ভীষণ খুশি। ওই যে পৌরাণিক যে কাহিনী সেগুলোর আদলেই এখানে বিভিন্ন রকম চারিদিকে এরকম মূর্তি রেখে দেওয়া রয়েছে। বেশ বাচ্চাদের জন্য কিন্তু এসব জিনিস খুব ভালো। আরেকদিন দেখি সকাল থাকতে থাকতে আসবো, বাচ্চাগুলোও দেখতে পাবে আর মজাও পাবে। খুবই ছোট্ট পার্কটা, কিন্তু একেবারেই যে মন্দ তা কিন্তু নয়, বেশ ভালোই লাগছে জানো। এই দেখো এখানে এত সুন্দর পেন্টিং করা, আমি দীপ্তকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কোনটা পছন্দ হয় তোমার ফ্রেন্ডকে।
এই দেখো এখানে বোর্ডে লেখা রয়েছে সমস্ত কিছু সম্পর্কে। ওই যে প্রথমে ব্লগের শুরুতে যা যা বললাম, ভীষণ অবাক হলাম জানো, এটা আমাদের জানাই ছিল না, আমি তো অন্তত জানিই না। ওর বাবাও বললো যে ওর বাবাও জানে না এগুলো। আর এইখানে নবগ্রহের না নটা যে গাছ পাওয়া যায়, সব কটা গাছ এখানে রয়েছে। এত সুন্দর এখানে নবগ্রহ বাটিকাটা, আমি কোথাও এরকম দেখিনি যে নবগ্রহর গাছ এভাবে লাগিয়ে রাখতে। এই যে ইনি হচ্ছেন ভরদ্বাজ মুনি। পার্কের একদম বাইরে অনেক বিশাল বড় একটা মূর্তি ওনার রাখা রয়েছে। দীপ্ত ছুটেছে ওখানে দেখতে যে আমি ঋষিমুনিকে দেখবো সেই জন্য। পার্কের বাইরে ওই পুচকেগুলোর আবদারে একটুখানি আইসক্রিম খেয়ে নেওয়া। প্রচণ্ড গরম, প্রায় সময় তো দেওয়াই হয় না, আর যেহেতু বাইরের কেনা আইসক্রিম একদমই দিই না, কিন্তু ওই এখন তো একটু দিতেই হয়, যেহেতু সবাইকে দেখছে খেতে, ওদেরও একটুখানি ইচ্ছে হচ্ছে হয়তো মনে মনে, তাই বলার আগে দিয়ে নিই। ওই বললে দেওয়া হলে না ওটা আবার একটু বায়না শুরু হয়ে যাবে, সেটার জন্য আমি আগে ভাগেই যেটা দেওয়ার দিয়েই নিই, আর যেটা না দেওয়ার তো দিইই না। এই যে এইটাই হচ্ছে মেন আশ্রম, যেখানে উনি বসে তপস্যা করেছিলেন। আর ভেতরে কিন্তু শিব মন্দির রয়েছে।
ওনার প্রতিষ্ঠিত কিনা সেটা বলতে পারবো না, আসলে তখন অনেকটা রাত হয়ে গেছিলো, কাউকে জিজ্ঞেসও করতে পারিনি। আর সেরকম কিছু দেওয়াও ছিল না, যেহেতু মন্দিরটা তখন সবে আবার নতুন করে ভেঙে তৈরি হচ্ছিল। এখানে সবাই মোটামুটি পুজো করছিল, তো সেভাবে এখানে কেউ কিছু বলতে পারলো না। দেখো শিব মন্দিরটা কত পুরনো, কিন্তু চারপাশটা দেখে বেশ একটা অন্যরকম নস্টালজিক ফিলিং আসছে। এখানে একটা পাতাল কুণ্ড মতো রয়েছে। আর এখানে সব মন্দিরের একটা বৈশিষ্ট্য যে পাতালে কিছু না কিছু একটা মন্দির থাকবে। এই যে সেজন্য একটু নিচে নেমে দেখে আসি যে কি মন্দির রয়েছে। এই মন্দিরগুলো নতুন করে আবার তৈরি হচ্ছে। এটা পার্বতী মাতার মন্দির, আর এখানে একটা ছোট্ট শিব মন্দির রয়েছে। সবই ওই একই জায়গাতে। এই যে একটুখানি মোটামুটি তৈরি হয়েছে, বাকিটা এখনও কিছুই তৈরি হয়নি, তাই সবটা ঘুরে আমরা দেখতেও পারলাম না। আর এখানে নারায়ণ মন্দির রয়েছে, চলে যাচ্ছি সেখানেই একটুখানি দর্শন করতে। এই জায়গাতে লোকজন একেবারেই কম ছিল, এটা মন্দিরের একেবারে পেছন ভাগে। চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ঝলমলে ব্লগের সাথে। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই বাচ্চাদের একটু খেয়াল রেখো।